নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো potoler tarkari। এটা রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। তার জন্য পটলের খোসা ছাড়িয়ে নিয়ে একটু চিড়ে নিয়েছি, গোটা গোটা পটলটা রেখেছি। আর এখানে রয়েছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এটাকেও পেস্ট করে নেব। প্রথমে কড়াইতে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। কড়াইটা একটু গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, গোটা জিরে আর এলাচ, লবঙ্গ, আর দিয়ে দেবো কয়েকটা গোলমরিচের দানা। এই মশলাটাকে কম আঁচে 15 থেকে 20 সেকেন্ড মতন একদম আঁচটা কমিয়ে নিয়ে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা ফ্লেভার আসলে ঝটপট কড়াই থেকে কিন্তু নাবিয়ে নিতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। কড়াইতে রেখে দিলে অনেক সময় পুড়ে যাবার চান্স থাকে, তাই এটা ঝটপট করে অন্য পাত্রে কিন্তু তুলে নিতে হবে। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলে পটলগুলো ভালো করে লাল করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা পটল যাতে ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পটল ভাজবার সময় পটলের মধ্যে একটু লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা মিশিয়ে নিয়ে পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। আর এখানে ভাজা মশলাটা যেটা তৈরি করেছিলাম সেটা গুঁড়ো করে নিচ্ছি। দেখুন পটলটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে বাকি পটলগুলো, প্রত্যেকটা পটলকে সুন্দর করে ভেজে নিতে হবে। যেটুকু কড়াইতে তেল ছিল তার মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু চিনি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতন লবণ। এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর কালারের জন্য এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কালার না চাইলে পারে এটা স্কিপ করতে পারেন। এভাবে খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এই মশলার মধ্যে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, ছোটো সাইজের একটা টমেটো, 3-4 কোয়া রসুন, 2-3টে কাঁচা লঙ্কা আর এর মধ্যে নিয়েছি 1 ইঞ্চি আদা। এগুলো সমস্ত আমি ভালো করে পেস্ট করে নিয়ে কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা অনেকখানি কষানো হয়ে আসবে, অল্প অল্প তেল ছাড়তে শুরু করবে, তখন যে মশলাটা, ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেওয়ার পরে এর মধ্যে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল, অল্প পরিমাণে জল দেবো। তরকারিটা কিন্তু মাখা মাখা টাইপের হবে, বেশি ঝোল থাকবে না। এবার ভালো করে এটা ফুটে উঠলে ভেজে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। ভীষণ টেস্টি হয় এটা, রুটি পরোটা এগুলোর সাথে, পোলাওয়ের সাথে খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। সমস্ত ভাজা পটলগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে একদম শেষে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচোনো। ধনেপাতা দিলেই একদম ভালো করে এটা মিশিয়ে নিলেই রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে খাবার জন্য। গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও এগুলোর সঙ্গে অসাধারণ লাগবে। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।